সরকারের প্রত্যেকটা অন্যায় রেকর্ড আছে বললেন রিজভী। জানাবো উপজেলা পরিষদের নির্বাচন ভোট বর্জনের লিফলেট বিতরণ করবে বিএনপি। এদিকে মাফিয়াদের সুবিধা দিতে উপজেলা নির্বাচনে জামানত বৃদ্ধির সিদ্ধান্ত। এবং সর্বশেষে জানাবো নানা যুক্তি অজুহাত মাঠ ছাড়তে নারাজ এমপি মন্ত্রী স্বজনরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার প্রত্যেকটা অন্যায় রেকর্ড আছে বললেন রিজভী। বিরোধী দলের উপর নিপীড়ন নির্যাতনের বিচার হবে বলে সরকারকে হুঁশিয়ার করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকার যতই বিরোধীদের উপর নিপীড়ন নির্যাতন করুক, একদিন এর বিচার হবে। যেসব অন্যায় করা হচ্ছে তার রেকর্ড আছে। এই সরকারের পতনের সঙ্গে সঙ্গে যারা অন্যায় করেছে, যারা বাসে আগুন দিয়েছে, যারা মানুষকে গুম করেছে, যারা নিপীড়ন নির্যাতন করেছে, যারা খুন করেছে, কোনোটাই বাদ যাবে না। বিচার হবে, তাদের শেষ রক্ষা হবে না। রিজভী বলেন, আমার মনে হয় প্রধানমন্ত্রী একটা ফোবিয়া, একটা আতঙ্কে ভুগছেন, কারণ তিনি জানেন যে তার জনসমর্থন নেই। জনসমর্থন না থাকলে সেই সরকার প্রচন্ড স্বেচ্ছাচারী হয়, ফেসিস্ট হয়ে ওঠে এবং জনগণের আওয়াজ পেলেই নির্মমভাবে সেটাকে দমন করে। সেই দমনের প্রক্রিয়া নানা রকম কারাগারে বন্দী করে রাখা, আয়না ঘর তৈরি করা, রাস্তাঘাটে সন্ত্রাসী লেলিয়ে দেওয়া, আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক বেধড়ক মারপিট করা, এসব চলে। সেই বিষয়গুলো এখন আমরা দৃশ্যমান দেখছি। প্রধানমন্ত্রীর এক বক্তব্যের জবাবে তিনি বলেন, আপনি বৃহস্পতিবার প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে এক অনুষ্ঠানে বলেছেন, জনগণের মাছ ভাতের ব্যবস্থা করেছি, বিএনপির আমলে নাকি এগুলোর ব্যবস্থা ছিল না। আমি প্রধানমন্ত্রীকে বলতে চাই, আপনি কি চটের ব্যাগ নিয়ে কারওয়ান বাজার, ফকিরাপুল বাজারে কোনোদিন জিনিসপত্র কিনতে গেছেন? একজন রিকশা চালক, টেম্পো চালক, সিএনজি চালক, একজন নিম্ন আয়ের মানুষ একজন কেরানি বাজারে গিয়ে মাছ কিনতে পারছে না, প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারছে না, সেটি তো আপনি দেখেননি প্রধানমন্ত্রী। উপজেলা পরিষদ নির্বাচন ভোট বর্জনে লিফলেট বিতরণ করবে বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদের নির্বাচনের মতো আসন্ন উপজেলা পরিষদের নির্বাচন বর্জনের সিদ্ধান্ত নিয়েছে বিএনপি ও তাদের মিত্র রাজনৈতিক দলগুলো। এখন জনগণকে এই ভোট বর্জনের আহ্বান জানিয়ে কর্মসূচি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দলটি। বৃহস্পতিবার দলের সাংগঠনিক সভায় এই ইস্যুতে সারা দেশে গণসংযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচির প্রস্তাব করা হয়। একই সঙ্গে জেলা উপজেলা পর্যায়ে বর্ধিত বা প্রতিনিধি সভা করার বিষয়ে ওই সভা থেকে প্রস্তাবনা দেওয়া হয়। শুক্রবার রাজধানীর নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির সাংগঠনিক টিম ফের বৈঠক করে এইসব প্রস্তাব লিখিত আকারে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠিয়েছে। আগামী সোমবার দলটির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে কর্মসূচির এই প্রস্তাব চূড়ান্ত করার কথা রয়েছে।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এইসব তথ্য। বৃহস্পতিবার রাত নয়টা থেকে সাড়ে তিন ঘণ্টা ব্যাপী সাংগঠনিক টিমের সঙ্গে ভার্চুয়ালে বৈঠক করেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে বিভাগীয় সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক ছাড়াও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ও যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলালও ছিলেন। ওই বৈঠকে প্রথম ধাপের উপজেলা নির্বাচন নিয়ে তাদের পর্যবেক্ষণ তুলে ধরা হয়। তারা বলেন, প্রথম ধাপে একশো পঞ্চাশ উপজেলায় পঁয়তাল্লিশ জনের মতো বিএনপির মতো মনোনয়নপত্র জমা দিয়েছেন। সেখানে হাতে গোনা কয়েকজন চেয়ারম্যান প্রার্থী রয়েছেন আর বেশিরভাগ ভাইস চেয়ারম্যান প্রার্থী। তাদের সঙ্গে সংশ্লিষ্ট জেলা ও সাংগঠনিক টিমের দায়িত্বপ্রাপ্ত নেতারা কথা বলেছেন। ইতিমধ্যে অনেকেই তাদের কাছে মনোনয়নপত্র প্রত্যাহারের কথা জানিয়েছেন। এছাড়া বাকি ধাপের নির্বাচনে দলীয় পদে থেকে কেউ যাতে অংশ না নেন সেজন্য নানা পদক্ষেপের কথা তুলে ধরা হয়। তবে দলীয় পদে থেকে যারা নির্বাচনে যেতে ইচ্ছুক তাদের তালিকা করতে জেলা ও উপজেলার নেতাদের বলা হয়েছে। তবে দলীয় পদে যারা নির্বাচনে যেতে ইচ্ছুক তাদের তালিকা করতে জেলা উপজেলা নেতাদের বলা হয়েছে। তালিকা ধরে প্রথমে ইচ্ছুক নেতাদের ভোটে না যেতে কাউন্সিলিং এর উপর জোর দেওয়ার কথা বৈঠকে জানানো হয়। তারপরও কেউ ভোটে অংশ নিলে সাংগঠনিক ব্যবস্থা অর্থাৎ আজীবন বহিষ্কার করার স্পষ্ট বার্তা দেওয়া হয়। এছাড়াও সাধারণ মানুষকে উপজেলা নির্বাচনে ভোট বর্জনের আহ্বান জানিয়ে গণসংযোগ ও লিফলেট বিতরণের কর্মসূচি প্রস্তাব করা হয়েছে। পাশাপাশি জেলা উপজেলা পর্যায়ে বর্ধিত বা প্রতিনিধি সভা করার বিষয়ে প্রস্তাবনা দেওয়া হয়। এসব কর্মসূচি সারা দেশে পালনের কথা বলা হয়েছে। শুক্রবার বিকালে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সাংগঠনিক টিমের বৈঠক হয়। সেখানে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠকের প্রস্তাবনা ও লিফলেটে কি থাকবে তার একটি খসড়া তৈরি করা হয়, যা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে পাঠানো হয়েছে। আগামী স্থায়ী কমিটির বৈঠকে কর্মসূচি চূড়ান্ত হওয়ার কথা রয়েছে। জানতে চাইলে বিএনপি যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, বর্তমান সরকার ও নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন হতে পারে না, যা জনগণের কাছে প্রমাণিত। তাছাড়া এই সরকারের আমলেই একটা সময় সিটি কর্পোরেশন, পৌরসভা এবং উপজেলা পরিষদের নির্বাচন প্রায় দুই তৃতীয়াংশ, কোথাও কোথাও তার চেয়েও বেশি বিএনপির প্রতিনিধিরা নির্বাচিত হয়েছিল। কিন্তু পরবর্তীকালে নানা অজুহাতে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মাধ্যমে চিঠি দিয়ে। কোথাও কোথাও মামলার অজুহাত দেখিয়ে তাদের সরিয়ে সেখানে আওয়ামী লীগের লোকজনকে বসিয়ে দেওয়া হয়। কারাগারে থেকেছেন অনেক মেয়র। নির্বাচনে জয়লাভ করার পরও এই ফলাফল হয়েছে। সেক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো আগে আগে থেকে সতর্ক হওয়া উচিত, সরকারের এই নির্বাচনী ফাঁদে কেউ যেন না পড়ে। কর্মসূচি প্রসঙ্গে তিনি বলেন, মানুষের জীবন ঘনিষ্ঠ সমস্যা নিয়ে কর্মসূচির প্রস্তাবনা আছে, লিফলেট বিতরণের প্রস্তাবনা রয়েছে, চূড়ান্ত হবে জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে। বিএনপি সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের সরকারের অধীনে সাত জানুয়ারির একতরফা জাতীয় সংসদ নির্বাচন ভোট বর্জনের ডাক দিয়েছিল বিএনপি। সেই আহ্বানে সাড়া দিয়ে দেশের পঁচানব্বই ভাগ মানুষ ভোট কেন্দ্রে যায়নি। আমরা আসন্ন উপজেলা নির্বাচনে ভোট বর্জনের আহ্বান জানাবো। আশা করি এবারও জনগণ সাড়া দেবে। ইতিমধ্যে বিএনপি সহ সরকার বিরোধী সব রাজনৈতিক দল আসন্ন উপজেলা নির্বাচন বয়কটের ডাক দিয়েছে। বিএনপির দায়িত্বশীল নেতারা জানান, প্রথম ধাপের উপজেলা নির্বাচনে বিএনপির যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তাদের অনেকে ইতিমধ্যে প্রত্যাহারের কথা কেন্দ্রকে জানিয়েছেন।
বাকি ধাপের উপজেলা নির্বাচনে দলের যারা প্রার্থী হতে চায় তাদের কাউন্সিলিং এর মাধ্যমে ভোট থেকে নিবৃত্ত করার চেষ্টা করবেন। শেষ পর্যন্ত যদি কেউ দলীয় সিদ্ধান্ত না মানে তখন তার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তার আগ পর্যন্ত কাউন্সিলিং এর মাধ্যমে চেষ্টা থাকবে। দলটির একাধিক সাংগঠনিক সম্পাদক জানান, জনগণকে ভোট বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণ করা হবে। বর্তমান সরকারের অধীনে চোদ্দ আঠারো সালে সর্বশেষ গত সাত জানুয়ারি নির্বাচন হয়েছে, যা সুষ্ঠু নিরপেক্ষ হয়নি। স্থানীয় সরকার নির্বাচনও একইভাবে হয়েছে। আসন্ন উপজেলা নির্বাচন সুষ্ঠু হবে না। ক্ষমতাসীন আওয়ামী লীগ প্রতীক দেয়নি, এটিও বিএনপি নেতাদের নির্বাচনে নিতে একটি ফাঁদ, কিন্তু সেই ফাঁদে পা দেবে না নেতারা। নির্বাচন হবে আগের মতোই প্রহসনমূলক, কারণ এই সরকার ও তাদের আজ্ঞাবহ নির্বাচন কমিশন এবং এই প্রশাসন আছে যারা চোদ্দ আঠারো সালে ও সাত জানুয়ারি নির্বাচন করেছে, তাই তারা জনগণের কাছে বিশ্বাস অর্জন করতে পারেনি। সে কারণে বিএনপি ও বিরোধীদের ডাকে এবার উপজেলা নির্বাচন বর্জন করবে জনগণ। নেতারা আরো জানান, লিফলেট বিতরণের পাশাপাশি আরো প্রস্তাব আছে জেলায় ও উপজেলায় বর্ধিত কিংবা প্রতিনিধি সভা করার। এই সভা করে জানান দেওয়া হবে নির্বাচনকে শান্তিপূর্ণ উপায়ে নির্বাচন বর্জন করবেন, কোনো প্রতিরোধ করবেন না। জানা গেছে, এবার উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে লিফলেটে কি থাকতে পারে তার একটি খসড়া তৈরি করেছে দায়িত্বপ্রাপ্ত নেতারা। ভোট বর্জনের আহ্বান সংবলিত লিফলেট গত পনেরো বছর আওয়ামী লীগ সরকারের তিন মেয়াদের নানা অনিয়ম দুর্নীতির অভিযোগ সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হয়েছে। খসড়ায় আছে, কৃষক শ্রমিক থেকে শুরু করে সাধারণ মানুষ দ্রব্যমূল্যের দাম বৃদ্ধিতে অসহায় অবস্থায় পড়ে গেছে। দেশে বর্তমানে ভোটাধিকার ও মানবাধিকার না থাকায় সর্বক্ষেত্রে সংকট সৃষ্টি হয়েছে। ডেঙ্গু পরিস্থিতি, গ্যাস ও বিদ্যুতের দাম বৃদ্ধি, সড়ক দুর্ঘটনা, হঠাৎ করে অগ্নিকাণ্ড, এসব বিষয়েও লিফলেটের খসড়ায় তুলে ধরা হয়েছে। খসড়ায় আরও আছে, গত সাত জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে একতরফা ও পাতানো নির্বাচন হয়েছে, যেখানে একটি দলের মনোনীত স্বতন্ত্র এবং ডামি প্রার্থীদের নিয়ে নির্বাচনের নামে খেলা হয়েছে। উপজেলা নির্বাচনে ক্ষমতাসীন দলের নেতারা নিজেরা নিজেরাই প্রার্থী হয়েছেন, অন্য কোনো দলের কেউ অংশ নিচ্ছেন না। তাই জাতীয় নির্বাচনের মতো উপজেলা নির্বাচন বর্জনের জন্য ভোটারদের আহ্বান জানানো হয়েছে ওই খসড়ায়। লিফলেটের ওই খসড়ায় স্থায়ী কমিটির আরও সংযোজন বিয়োজন করে চূড়ান্ত করবে বলে জানা গেছে। মাফিয়াদের সুবিধা দিতে উপজেলা নির্বাচনে জামানত বৃদ্ধির সিদ্ধান্ত। আসন্ন স্থানীয় সরকারের উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদে জামানত দশ থেকে পনেরো গুণ বৃদ্ধি করে এক লাখ ও পঁচাত্তর হাজার টাকা করার সিদ্ধান্তকে চরম স্বেচ্ছাচারিতা হিসেবে আখ্যায়িত করেছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতারা। তাদের দাবি, কালো টাকার মালিক ও দুর্বৃত্ত মাফিয়াদের সুবিধা দেওয়ার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের ফলে সৎ, জনবান্ধব এবং জনগণের সত্যিকারের নেতাকর্মীকে নেতাকর্মীদের পক্ষে স্থানীয় সরকারের নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকবে না বলেও মন্তব্য করেন তারা। নেতারা বলেন, একদিকে যখন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ গোটা নির্বাচন ব্যবস্থা ধসে পড়েছে, তখন উপজেলা নির্বাচনে দশ থেকে পনেরো গুণ জামানত বৃদ্ধির সিদ্ধান্ত নির্বাচনকে অর্থহীন করে তুলবে। অগণতান্ত্রিক সরকারের অধীনে দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশের ডামি নির্বাচন দেশের জনগণ অংশগ্রহণ করেনি। জনগণকে যেভাবে নির্বাচনে ভোট প্রদানে নিরুৎসাহিত করা হয়েছে, উপজেলা নির্বাচনে প্রার্থীদেরকে সেভাবে নিরুৎসাহিত করতেই সরকারের এই কূটকৌশল, কারণ সরকার ভালোভাবে জানে দেশের মানুষ তাদেরকে ভোট দেবে না। নানা যুক্তি অজুহাত মাঠ ছাড়তে নারাজ এমপি মন্ত্রীর স্বজনরা। প্রধানমন্ত্রীর কঠোর নির্দেশনার পর উপজেলা নির্বাচনের মাঠে থেকে এখনই সরতে রাজি নন স্থানীয় এমপি মন্ত্রীর স্বজনরা। নানা কৌশলে ভোটের মাঠে থাকার চেষ্টা চালাচ্ছেন তারা। সংশ্লিষ্ট এমপি মন্ত্রীরাও তাদের পক্ষে সামনে আনছেন নানা যুক্তি ও অজুহাত। দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলা বা সরাসরি তার কাছ থেকে নির্দেশনার অপেক্ষাও করেছেন অনেকেই। এছাড়াও নানাভাবে সময় ক্ষেপণ করতে চাইছেন তারা। বোঝার চেষ্টা করেছেন দলের অবস্থান শেষ পর্যন্ত কতটা কঠোর হয়, এরপরেই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে চান তারা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর অনুষ্ঠেয় উপজেলা পরিষদের নির্বাচন দলীয় মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্ত রয়েছে আওয়ামী লীগের। বিএনপির ভোটে না আসার ঘোষণার মধ্যে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনের স্বার্থে ক্ষমতাসীন দল এমন সিদ্ধান্ত নেয়। তবে এরপরই আলোচনায় আসে নির্বাচনে স্থানীয় এমপি মন্ত্রীদের প্রভাব বিস্তার ও তাদের পরিবারের সদস্যদের প্রার্থী করা নিয়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।